একটু কথা বলার সাথে গায়ের কাছে চলে আসছে। আস্তে আস্তে আস্তে, কামড় টামড় দিস না আবার। খাইছে রে, আস্তে। ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে, ওইদিকে, ওইদিকে। ওকে, শেষ শেষ। হয়েছে হয়েছে। দে আমাদের। একটা রুটি খাওয়াইছে। সাধারণত এইভাবে আমার কাছে আসে না, আমার কাছে আসে না, কেন জানি সামনে ছিল এক ফ্রেন্ড কথা বলতে বললো যে কিছু কথা বলতে চায়, কথা বললাম, তার সামনে চলে আসলো এবং আরো শরীরের সাথে আসতেছে, শরীরের কাছে আসতেছে। এই যে লালু শরীরের কাছাকাছি আসতেছে। চা খাবি? চা চা খাবি? ঠিক আছে, যা, আরেকদিন, আরেকদিন, আরেকদিন। কেন জানি একটু একটু ভয়ও লাগে, কিন্তু মনে হয় যে ক্ষতি করবে না, এরকম বোঝা যায়। ক্ষতি করবে না বোঝা যায়, কিন্তু তারপরে একটু ভয় ভয় লাগে। চলে গেছে।